নমস্কার, মণ্ডল স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি হরিহাট বেতালদা। এখানে একজন ভাইরাল দাদা আছেন, আশুতোষ দা। নমস্কার আশুতোষ দা।
নমস্কার। নমস্কার।
নমস্কার। আপনি যে সমস্ত ভিডিওগুলো করছেন, তো আমরা দেখছি বিভিন্ন রকম ভিডিও, যেমন ব্যবসার দিকে বলুন, সামাজিক সচেতনতামূলক বলুন, তো আপনি এই ভিডিও করার আইডিয়াগুলো কোথায় পাচ্ছেন?
এলে আগের থেকেই আমি দোকান করতাম, একাই একাই ভিডিও বানাইতাম ছোটো মোটো। তারপরে আমার বাড়ি থেকে আমার বাধা আসলো, বলে না তুই কি করতেছিস, দোকানদারি করিস, এসব তুই কি করতেছিস ভিডিও, এটা তো তাদের কাজ না, এটা মনে করো যারা মনে করো ভিডিও করে তাদের এটা, তুই দোকানদারি করতেছিস, তো দোকান আছে, তুই দোকান ধরে থাক, তুই ভিডিওতে কেন যাবি আবার? তাই আস্তে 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 আমি আবার একাই একাই ভিডিও ছাড়ি, মাস্টারিগিরি করলাম। তারপরে আস্তে আস্তে দেখে না ভিউ একটু হইতেছে। তারপরে আমার এই জায়গার এই আমার এই হরিহাটের যে একজন আছে আমার ভাইস্তা, তো আমার ভাইকে বললো ওই ওকে এখানে একটা ফেসবুক খুলে দে, কেন ভালো তো ভিউজ হচ্ছে, ফেসবুক খুলে দে। তারপরে ওই ছেলেটা ভাইস্তাটা আমার ভাইকে বললো, বলার পরে তারপরে ভাই আমাকে চ্যানেলটা খুলে দিল। খুলে দেওয়ার পরে যে তারপরে আস্তে আস্তে চালু করলাম।
তো আমরা আপনার ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সবজি আপনি এক জায়গায় জমা করে মনে করুন একটা ভাগা সিস্টেম করে দিয়েছেন যে 50 টাকা 100 টাকা এরকম অফার দিচ্ছেন।
হুম।
তো এই আইডিয়াটা আপনার মাথায় এলো কোথা থেকে?
এটা আগের থেকেই আমার মনে করো একটু ফসামি বুদ্ধি ছিল মাথায়, হ্যাঁ, যার জন্য আমরা মনে করো এরকম ভাগা দিচ্ছি। প্রথমে একটা ভিডিও আমার শেকড়ের ভিডিও একটা ভাইরাল হয়েছে, হ্যাঁ, তারপরে হলো তোমার সবজির ভিডিও একটা ভাইরাল হয়েছে, তারপরে তোমার আবার একটা হলো সবজির ভিডিও ভাইরাল। এইভাবে মনে করো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সবার আশীর্বাদে, সবাই সাপোর্ট করে, আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ার করে, সবাই পাশে থাকার জন্য খুব ভালো লাগলো সবাইকে।
তো আমি এখন জানতে চাইছি, আপনার কি কোনো ইউটিউব চ্যানেল আছে কি?
আর ইউটিউব চ্যানেল আছে, মানে কিছুদিন বন্ধ ছিল, আবার চালু করব ওটা। আশুতোষ দাদা ফানি ভিডিও, এটা আপাতত বন্ধ আছে, এটা আজকে থেকে হয়তো চালু করব আবার নতুন করে।
তো আমার দর্শক বন্ধুরা আপনার ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে যারা দেখেছেন তাদের কিছু বলতে চান?
বলতে চাই আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু সাপোর্ট করবেন। আর আজকে থেকে মনে করো আমার ইউটিউব চ্যানেলটা চালু করব, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এইটুকু আশা রাখি, সবাই সাথে থাকবেন।
আর বর্তমান সময়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
দেখেন, একটা যে কোনো জিনিস পেতে গেলে একটা সময়ের দরকার আছে। হুট করে তো সব জিনিস হুট করে পাওয়া যাবে না, না সেটা সময় মূল্য দিতে হবে মনে করো সব দিক দিকে। যাদের ব্যবসা, আমাদের তো মনে করো দোকান আছে, ব্যবসা আছে, মনে করো দোকানের তালে তালে যে আমি যে যতটা মনে করো মানুষকে খুশি করার জন্য মনে করো ওই বাজারের থেকে আমি যতটা মনে করো ভিডিও আপলোড করতেছি ফেসবুকে, আমি তো মনে করি অনেক আমি খুশি আমার ভিডিও দেখা।
আপনি যেটা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইছেন যে নিত্যদিনের আমাদের যে সমস্ত কাজ থাকে, যেটা দিয়ে আমাদের পরিবার চলে, সেই কাজের আগে আমরা যে সময়টুকু পাবো
শিবিরে কানের চোখে ছানি, মাংসবৃদ্ধি ও নেত্রনালী বন্ধ ধরা পড়বে, তাদের আগামীকালকে শিবির থেকেই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি
সেই সময়টুকুর মধ্যে আমরা এই ভিডিওগুলো বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা কাজগুলো করবো, এটাই বলতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
গ্রেটার লায়ন্স I হসপিটালে নিয়ে যাওয়া হবে।
এটা কাজকর্ম ফাঁকে ফাঁকে মনে করো, এটা মনে করো মানে আলাদা মনে একটা টাইম পেলাম 10 মিনিট টাইম, এমন তো না বলে না আধা ঘন্টা 1 ঘন্টা লাগলো, সেটা তো না।
40 বছর উপরে সমস্ত বয়স্ক পুরুষ বা মহিলা যারা ঝাপসা দেখছেন, কুয়াশা দেখছেন, দূরের লোককে চিনতে পারছেন না, চোখে ছানি, নেত্রনালী বন্ধ ও মাংসবৃদ্ধি থাকার সম্ভাবনা রয়েছে, তাদের ভোটের আধার কার্ডের বাড়ির উপাদান
অত কোথায় মনে করো কাজ করতে আমি মনে করো যে আমি দোকানদারি করি, হুট করে একটু দোকানটা ফাঁকা পাইলাম, ফট করে বাজারের মধ্যে একটা ভিডিও করে দিলাম, বাস ছেলে দিলাম, বাস এরকমটা মনে করো টাইমের মাঝে মাঝে।
যেমন আপনার দুদিন আগের একটা ভিডিওতে দেখলাম যে আপনি আপনার এলাকার রাস্তার ব্যাপারে একটি ভিডিও দিয়েছেন, তো আপনি প্রশাসনের কাছে কিছু জানাতে চান এই বিষয়ে?
আনা এবং যদি থাকে স্বাস্থ্য সাথী কার্ড সঙ্গে নিয়ে প্রয়োজন হলে শিবিরে উপস্থিত থাকবেন। মনে রাখবেন, চক্ষু পরীক্ষা শিবিরের স্থান নারায়ণগঞ্জ বিএসএফ ক্যাম্পের পাশে কানেক্টেড স্কুল।
আমি রাস্তার যে ভিডিওটা দিয়েছি, যাতে এই ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, আর যাতে এই রাস্তাটা আমাদের হরিহাটের যে রাস্তাটা আছে, হ্যাঁ পঞ্চায়েত যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেক মনে করো খাইল হয়ে গেছে।
চক্ষু পরীক্ষা শিবিরের স্থান নারায়ণগঞ্জ বিএসএফ ক্যাম্পের পাশে কানেক্টেড স্কুল। আগামীকাল শুক্রবার সকাল 11টা থেকে দুপুর 2টোর মধ্যে।
প্রতিদিন ডাম্পার যাচ্ছে মনে করো 15টা 20টা করে।
শিবিরে পাওয়ার লেখা যথা পাওয়ার পরীক্ষা সাথে সাথেই করা হবে।
এটা মনে করো সামনে আমার হাই স্কুল, বেশি স্কুল আছে, অনেক লোক ছাত্রছাত্রী যাতায়াত করে, অসুবিধে হচ্ছে।
মনে রাখবেন, আগামীকাল শুক্রবার সময় সকাল 11টা থেকে দুপুর 1টার মধ্যে।
মনে করো একদিক দিকে ফাঁকা আছে, মানে একটা যদি সিটি যায়, আবার এইদিকে আবার একদম পুরো একদম খাইল হয়ে আছে।
সহযোগিতায় ও ব্যবস্থাপনায় শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I hospital.
আমার উদ্দেশ্য এই ভিডিওটা সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার হরিহাটের রাস্তাটা যাতে ঠিক হয়।
ধন্যবাদ। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
আমি এইটুকু কামনা করি সবার কাছে।
শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের সহযোগিতায় আগামীকাল
তো আপনি যে ব্যবসা আইডিয়াগুলো দিয়েছেন ভিডিওর মাধ্যমে, তো নতুন যারা ব্যবসা করতে চাইছে বা ব্যবসা করবে, তারা কি এই বুদ্ধিটা অবলম্বন করতে পারে?
শুক্রবার নারায়ণগঞ্জ বিএসএফ ক্যাম্পের পাশে
তারা যদি সবজি ব্যবসা বা ফলের ব্যবসা করতে চায়, তো তারা কি এই বুদ্ধিটা কাজে লাগাতে পারে?
আগামী সকলের জন্য এক চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা
হ্যাঁ, ব্যবসা তো যে কোনো ধরনের করতে পারে, কোনো অসুবিধা নাই। এখন মনে করো সবারই তো আর মনে করো একই তো মনে করো ব্যবসা তো নলেজ থাকবে না, না যার যেটা ভালো লাগে যে কোনো ব্যবসা করতে পারে, কোনো অসুবিধা নেই। যেটা ভালো লাগে সেটাই করবে।
একদম একদম। আর আপনার যে সমস্ত ভিডিও আমরা দেখি তাতে কিন্তু আমরা অনেকটা বার্তা পাই, এবং সেই বার্তাগুলো যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাই বা আমাদের কর্মজীবনে কাজে লাগাই, অনেকটা আমরা কিন্তু এগিয়ে যেতে পারি। তো আপনার জন্য শুভকামনা রইল, আপনি এভাবে আরও এগিয়ে যান। এবং আগামীতে আমার চ্যানেলে আশুতোষ দার ভিডিও আসবে না, ওনার নিজস্ব যেটা ইউটিউব চ্যানেল আছে আশুতোষ দা ফানি ভিডিও, আপনারা এই চ্যানেলে আশুতোষ দার ভিডিও পাবেন। তো দাদাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন সব কিছু।
তো আগামীতে আমাদের আশুতোষ দার আরেকটি চ্যানেল আসতে চলেছে, আমাদের ফেসবুক ইউটিউবে বুদারু ভাই নামে একটি চ্যানেল আসতে চলেছে।
ওটা আমার ডাক নাম।
ওটা আমাদের আশুতোষ দার ডাক নাম। তো আমরা আশুতোষ দার মুখে শুনতে চাই যে ওনার নতুন চ্যানেলটির নাম কি আছে এবং কবে আমরা সেই চ্যানেলটিকে দেখতে পারব।
এটা তাড়াতাড়ির মধ্যে খুলবো, এটা বুদারু ভাই এই চ্যানেলটা খুলবো। এটা আমার ডাক নাম, তো এই নামটা সবাই আমাকে চেনে, মনে করো বিভিন্ন জায়গা থেকে এটা মনে করো কম বেশি সবাই চেনে। এই চ্যানেলটা খুললে মনে করো আমার মনে হয় তাড়াতাড়ির মধ্যে এটা মনে করো চ্যানেলটা উঠতে পারে। এটা খুলবো মোটামুটি এক সপ্তাহের মধ্যে এটা খুলবো। এটা আপাতত যেটা আছে আশুতোষ দাদা ফানি ভিডিও, এই চ্যানেলটাতে সবাই এরপর থেকে আমার ভিডিও দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে।
তো আমি আমার দর্শক এবং যারা আমাদের আশুতোষ দার ভিডিও পছন্দ করেন তাদের আমি বলবো যে আপনারা দাদার যে চ্যানেলটা আছে, বর্তমান ইউটিউবে চ্যানেলটা আছে আশুতোষ দা ফানি ভিডিও, এটাতে আপনারা ভালোবাসা দেবেন এবং সেই সাথে আগামী দিনে দাদা যে চ্যানেলটি খুলতে যাচ্ছেন সেই চ্যানেলটিকেও আপনারা ভালোবাসা দেবেন। তো আজকে আশুতোষ দার এই মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য আশুতোষ দাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে আশুতোষ দা যে অডিয়েন্সটা আছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ যে দাদাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। এবং সেই সাথে আমার যে চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে দাদার চ্যানেলে যেন আপনারা গিয়ে তাকে ভালোবাসা দিয়ে আসবেন। ধন্যবাদ। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।